অনেকেই বলে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আবার অনেকেই বলে ভণ্ড বাবা, পলিসি বাবা। তবে আমার কাছে মনে হয় পলিসি বাবা নামটাই যুক্তিযুক্ত সব দিক থেকে, যার নেটওয়ার্ক সমগ্র পৃথিবীতে বিস্তৃত। Welcome back to Ankit in Russia. ইতিমধ্যে আপনারা অনেকেই দেখছেন যে আমার রাশিয়া নিয়ে প্রতারণার যে ভিডিওটি মোটামুটিভাবে বেশ সাড়া জাগিয়েছে। তো ওই ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে আপনারা অনেকেই আমাকে প্রতিনিয়ত কল করছেন, এস এম এস করছেন যে দাদা এরকম আরও এজেন্সি আছে যারা প্রতারণা কর্মকাণ্ডে যুক্ত, তাদের নিয়েও আপনি ভিডিও বানান। তো আপনাদের এই রিকোয়েস্টের ভিতর সব থেকে বেশি যে এজেন্সি নিয়ে বা যাদেরকে নিয়ে আপনারা রিকোয়েস্ট করছেন সেটা হলো পলিসি বাবা। পলিসি বাবা নিয়ে আজকে আমি ভিডিওটি করছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই পলিসি বাবার সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে এবং পলিসি বাবার এজেন্সি কোথায় সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এবং আপনারা নিজেদেরকে সেফ রাখতে পারবেন এই পলিসি বাবার পলিসি থেকে। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমানে এই পলিসি বাবার পলিসি সারা পৃথিবীতে বিস্তার লাভ করছে, আর ওনার যে প্রচার কৌশল সেটাও অত্যাধুনিক। তো ওনার প্রথম কাজ হচ্ছে টিকটক, তারপরে ফেসবুক, এই সোশ্যাল মিডিয়াগুলোতে ওনার সাফল্য গাথা ফলো করে প্রচার করা। উনি বিভিন্ন সময় ভিসা শো করে ভিডিওতে এসে, তারপর উনি কতগুলো লোককে ইউরোপ পাঠিয়েছে এইগুলো উনি প্রচার করে যে উনি একজন সফল এজেন্ট অথবা সফল এজেন্সি যে ইউরোপে এতগুলো লোক পাঠিয়েছে, এগুলো উনি প্রচার করে। এবং ওনার কিছু অনুসারী আছে যারা এইগুলো সমর্থন করে, সমর্থন বলতে কি মোটিভেট করে, লোক সংগ্রহ করে এবং মানুষকে সাজেস্ট করে। এইভাবে অনেকেই আছে যে এই অনলাইনে কিংবা সোশ্যাল মিডিয়াতে প্রচারের ফলে তারা এই পলিসি বাবার এজেন্সিতে ফাইল দেয়, সারা বাংলাদেশ থেকেও দেয়, এমনকি বিদেশ থেকেও ফাইল দেয় পলিসি বাবার এজেন্সি। ফাইল জমা দেওয়ার সময় পলিসি বাবার কিছু পলিসি আছে। পলিসি হচ্ছে ফাইল জমা দেওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর ছ মাসের ভিতর কোনো কথা বলা যাবে না এজেন্সির সাথে। ছ মাস পরে এজেন্সি থেকে জানানো হবে যে তার কতদূর কি অবস্থা হচ্ছে, ফাইলের বর্তমান পরিস্থিতি কি আছে। তো এইভাবে যারা ফাইল জমা দেয় তারা জানে যে পলিসি বাবার এজেন্সি তো একটা স্বনামধন্য এজেন্সি, ইনি যেহেতু অনেক লোকজন ইউরোপে সেটেল করছে, তো আমাদের কোনো টেনশন নাই, আমরাও আশায় বুক বেঁধে থাকি, আমরাও যেতে পারবো। এইভাবে সবাই ধৈর্য ধরে থাকে। এখন দেখা যাচ্ছে যে মাস ছয়েক পরে পলিসি বাবার এজেন্সি থেকে তাদেরকে কল করা হয় যে তোমাদের পারমিট চলে এসছে, এখন তোমরা যে যেখানে আসো সবাই চলে আসো, তোমাদেরকে এম্বাসি ফেস করানো হবে। এটা হচ্ছে পলিসি বাবার পলিসি, একটা পলিসি। তখন তাদেরকে আর এম্বাসি ফেস করাইতে পারে না, ম্যাক্সিমাম এম্বাসি ফেস করাইতে পারে না, ম্যাক্সিমাম হয়তো শতকরা নাইনটি পার্সেন্ট লোককে এম্বাসি ফেস করাইতে পারে না। এবার এম্বাসি ফেস না করাইতে পারলে তখন তাদেরকে আবার অন্য একটা দেশের জন্য অফার করা হয় যে এই দেশে মোটামুটিভাবে তিন চার মাসের ভিতর কাজ হয়ে যাবে, গ্যারান্টি ভিসা। আর এইভাবে মোটামুটিভাবে আরও ছয় মাস নষ্ট করলো, তারপর বললো সেটা হলো না, তারপর বলে যে এইটা একদম শিওর শট, এই দেশে দিলে তোমাদের ভিসা একদম কনফার্ম।
এইভাবে সবাই আশায় বুক বেঁধে বেঁধে মোটামুটিভাবে পলিসি বাবার পলিসিতে ফেসে এক থেকে দেড় বছর সবাই নষ্ট করে। এবার নষ্ট করার পরে যখন তারা বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যাওয়ার পরে পলিসি বাবার এজেন্সিতে বলে যে আমরা আর যাবো না, অনেকেই আছে বলে আমরা যাবো না, ফাইল তুলে নেব। তখন পলিসি বাবার মেইন পলিসি হচ্ছে এখানেই, তখন পলিসি বাবা পুরো টাকাটা ব্যাক দিয়ে দেয় এবং এটা ফলাওভাবে লোকে প্রচার করে যে না, আমরা ওই এজেন্সিতে জমা দিছি, আমাদের ভিসা হয় নাই, ভিসা না হওয়ার ফলে আমাদের পুরো টাকাটাই ব্যাক দিছে এই এজেন্সি। এইটা পুরোপুরিভাবে প্রচার হয় যে তাইলে এই এজেন্সিটা কত ভালো, এজেন্সির এজেন্সির পজিটিভ সাইড এটা যে এজেন্সি ফাইল জমা নিচ্ছে, ফাইল জমা নেওয়ার পরে ভিসা হচ্ছে না, ভিসা না হলে সম্পূর্ণ টাকাটাই ব্যাক করছে। এরকম ব্যাক তো কোনো এজেন্সি করে না, ম্যাক্সিমাম এজেন্সি কিছুটা টাকা কেটে রেখে বাকি টাকা ব্যাক দেয় যে আমরা তোমার জন্য পারমিট ইস্যু করছি, এ করছি, ও করছি। কিন্তু এইখানেই হচ্ছে পলিসি বাবার পলিসি। এই জিনিসটা ম্যাক্সিমাম লোকই বোঝে না, না বুঝে তাদের দেড় থেকে দু বছর সময়টা নষ্ট করে। এমনকি অনেক ভাইয়েরা আছে যারা আমাকে বলছে, দাদা আমি ওমান ছিলাম কিংবা আমি দুবাই ছিলাম, আমার এরকম দেড় বছর নষ্ট হয়ে গেছে, আমি ছ মাস পরে আমাকে বলে তুমি দেশে চলে আসো, তোমার পারমিট এসছে, কিন্তু আমাকে আর এম্বাসি ফেস করাইতে পারে নাই। পরপর আরেকটা দেশ আরেকটা দেশ, এইভাবে দুটো তিনটো দেশ ঘুরাই ঘুরাইয়ে শেষ অবধি আমাকে আর ইউরোপে পাঠাইতে পারে নাই। আর ইতিমধ্যে আমার ভিসাও শেষ হয়ে গেছে। আমি যে দুবাই ছিলাম, দুবাইতে যাবো, দুবার ভিসা শেষ হয়েছে, ওমানে ভিসা শেষ হয়েছে। এরকম অনেক ভাইয়েরা আমাকে বলছে যে পলিসি বাবার এটা হচ্ছে পলিসি। তো যখন পলিসি বাবা টাকা ফেরত দেয় তখন এই জিনিসটা ব্যাপকভাবে প্রচার হয় এবং প্রচারের আড়ালে যে পলিসি বাবার মেইন বিজনেস সেটা কিন্তু আড়াল হয়ে যায়। তো পলিসি বাবার মেইন বিজনেস হচ্ছে, পলিসি বাবা যখন ফাইলগুলো সংগ্রহ করে, দেখা যাচ্ছে যে এক হাজার ফাইল সংগ্রহ করলো পলিসি বাবা এবং এক হাজার ফাইলের অপোজিটে পলিসি বাবা টাকা নিল পঞ্চাশ হাজার করে। তাহলে পঞ্চাশ হাজার গুণ এক হাজার দিলে কত আসে? মোটামুটি পঞ্চাশ লাখ টাকা মতো আসে। এই পঞ্চাশ লাখ টাকা পলিসি বাবা নিল। পলিসি বাবা নেওয়ার পরে এই টাকাটা পলিসি বাবা কিন্তু ইনভেস্ট করে এবং কিছু কানাঘুষো শোনা যাচ্ছে বর্তমানে পলিসি বাবা লন্ডনে এই টাকাটা বিনিয়োগ করে ক্রিপ্টো কারেন্সি এজেন্সিতে এবং এক থেকে দেড় বছর পরে সেই ক্রিপ্টো কারেন্সির বিনিয়োগ করার ফলে যে লাভটা হয় সেই লাভটাই কিন্তু পরবর্তীতে ফেরত দেয়। আর পলিসি বাবার যে টাকাটা পঞ্চাশ লাখ টাকাটা ওইটা কিন্তু পলিসি বাবা মার্কেট থেকে তুলে নেয়, ওইটা তার একদম নিট টাকা পলিসি বাবার কাছে থাকে। তা এটা হচ্ছে পলিসি বাবার পলিসি। মানুষ পলিসি বাবার পিছনে ঘুরে ঘুরে দেড় থেকে দু বছর সময় নষ্ট করছে, নিট ফল জিরো। আর এক হাজার ফাইল জমা দিলে পলিসি বাবা দেখা যাচ্ছে দুটো চারটে ভিসা হয়, সেটা পলিসি বাবা ফলাওভাবে প্রচার করে। আর পলিসি বাবা নিজস্ব কোনো কাজ করে না। পলিসি বাবা যে ইউরোপিয়ান কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে কাজ করবে সেটা কিন্তু পলিসি বাবা করে না। পলিসি বাবা ফাইলগুলো সংগ্রহ করে বাংলাদেশেরই বিভিন্ন এজেন্সি আছে যাদের কাছে দিয়ে দেয় যে আমার এই ফাইলগুলো জমা নাও। এবং কিছু ফাইল দেখা যাচ্ছে যে পলিসি বাবার টেবিলেই পড়ে থাকে, যে ফাইলগুলো কখনোই জমা পড়ে না। আর আমাদের মতো ভুক্তভোগী আমরা সবাই ওয়েট করে থাকি যে না আমাদের ভিসা হবে, ভিসা হবে। তো এটা হচ্ছে পলিসি বাবার মেইন পলিসি। এইবার আসি যে পলিসি বাবার অফিস কোথায়। এই পলিসি বাবার অফিস হচ্ছে ঢাকাতে। অফিসের নাম হচ্ছে Brit Fly, B R I T F L Y, Brit Fly এই পলিসি বাবার অফিস। আর এই পলিসি বাবা কিন্তু খুব স্বনামধন্য লোক বলতে গেলে, এবং এনার প্রচুর ফ্যান ফলোয়ার আছে, যাকে পলিসি বাবা বলা হয়। এই ব্রিট ফিলাই এজেন্সির নেপথ্যে যিনি আছেন ইনি হচ্ছে মোহাম্মদ রহমান মোর্শেদ। তো আশা করি আপনারা পলিসি বাবা সম্পর্কে জানতে পারলেন এবং তার এজেন্সি কোথায় সেটাও জানতে পারলেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।